ওয়েল, বরাবরই আমি food লাভার, তো নওগাঁয় যে জানতে পারলাম তাদের এখানে এখন seafood বিক্রি করা হয়, তাই দেরি না করে মাছের বাড়ি নামে একটি seafood এবং ফাস্টফুড Restaurant আছে, সেখানে চলে গেলাম। এখানে সেখানে গিয়ে দেখতে পারলাম যে সত্যি তাদের এখানে সি ফুডগুলো বিক্রি করা হচ্ছে, তাদের ক্রাব সহ রূপচাঁদা, অক্টোপাস, এবং এটা তাদের হচ্ছে মেনু কার্ড, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং এটার Location টা হচ্ছে নওগাঁ তাজের মোড়, অর্থাৎ তাজের যে হলটা আছে তাজ হলের একদম অপোজিটে রয়েছে এই মাছের বাড়ি seafood এবং ফাস্টফুড রেস্টুরেন্টটি। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট খাবারে যাওয়া যাক।
তো বলতে বলতে আমাদের খাবারটা আমাদের টেবিলে চলে এসেছে। যদিও তাদের এখানে একটু লেট প্রসেসিং হয়েছে, মানে খাবারটা দিতে একটু লেট করছে, যাই হোক কিছু যুক্তিসঙ্গত কারণে। তো আমি তাদের থেকে নিয়েছি হচ্ছে যে রূপচাঁদাটা নিয়েছি, একটু কাছে থেকে দেখাবো। এটা হচ্ছে হাফ কেজির একটু বেশি আছে এবং এটার দাম হচ্ছে এক হাজার টাকা। এবং সাথে আরো নিয়েছি হচ্ছে তাদের এখান থেকে tunafish যেটা আছে সেটা নিয়েছি, এটা একটু ফ্রাইড করা হচ্ছে, এটা ছোট আকারের tunafish, যেটার দাম হচ্ছে দুশো টাকা। এবং সাথে হচ্ছে যে ফিশ টিকা তাদের এখানে আছে ফিশ টিকা, মাছেরই একটা বড়া, এটা প্রতি পিসের দাম হচ্ছে দশ টাকা করে। তো প্রথমে আমি রূপচাঁদা দিয়ে শুরু করব, একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা ডেকোরেশন আকার তারা দিছে এখানে এবং কাঁচামরিচ ইউজ করছে। তো একটু কাছে থেকে দেখা এখানে কতটা সেদ্ধ হয়েছে এটা। ওয়াও, এটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা বারবিকিউ করা হয়েছে এটা। এবং এখান থেকে বারবিকিউর যে একটা স্মেল বা স্মোকি, যে কয়লার যে একটা স্মোকি ফ্লেভার আছে সেটা ভালোভাবে পাওয়া যাচ্ছে। নাকে একদম হিট করতেছে। চলো একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। আমি যদি রূপচাঁদা ফিশের কথাটা বলি, রূপচাঁদা ফিশের কিন্তু এমনি একটা যে মাছের যে একটা স্মেল থাকে, লাইক ইলিশ মাছের একটা কিন্তু আলাদা একটা স্মেল থাকে, রূপচাঁদারও সেম একটা স্মেল আছে যেটা বেশ ভালোভাবে পাওয়া যাচ্ছে এখানে। এবং এখানে যে মাস্টার্ড অয়েলটা ইউজ করা হয়েছে, প্লাস বারবিকিউ সসটা যে ইউজ করা হয়েছে এবং উপরে তাদের নিজস্ব মেয়ের যে ম্যারিনেশনটা করা হয়েছে এটা অনেক ভালোভাবে হয়েছে। এবং ভেতরটা একটু ভালোভাবে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন এখানে ভেতরটা কিন্তু ভালোভাবে মশলা ঢুকেছে এবং এখানে মাস্টার্ড অর্থাৎ সরিষার যে তেলটার যে ফ্লেভারটা আছে প্লাস স্মোকি ফ্লেভারটা বেশ ভালোভাবে পাওয়া যাচ্ছে। তবে এটা হচ্ছে এখানে কেজি অনুযায়ী বিক্রি করতেছে, আমি ঢাকায় খাইছি সেখানে কিন্তু পিস আকারে বিক্রি হয়, যদি এর চেয়ে একটু ছোট হলেও এটার দাম কিন্তু এক হাজার টাকা। এখানে হাফ কেজির একটু বেশি আছে, তবে আমার কাছে একটু কস্টলি মনে হয়েছে, মানে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। আদার্স টেস্টের কথা যদি বলি মোটামুটি আমার কাছে ভালো লাগছে। ট্রাই করবো তাদের এখান থেকে টুনো ফিশটা নিয়েছিলাম আমি, যেহেতু এটা সামুদ্রিক মাছ, এখানে কিন্তু কোনো বাংলার মাছ নাই, আমি তেলাপোয়া চাইছিলাম, এখানে স্কুইডটা বর্তমানে নাই, তো টুনো ফিশটা তাদের এখান থেকে নিয়েছি। এখান তারা একটা পিস পিস আকারে ফ্রাইড করে দিয়েছে, একটু কাছে থেকে দেখাবো। এখানে পিস পিস আকারে ফ্রাইড করে দিয়েছে এখানে, আর ছোট আকারের টুনো ফিশটা নিয়েছি, এটার দাম হচ্ছে দুশো টাকা। চলো এটা একটু ট্রাই করে দেখবো, বেশ মজা আছে এটা। এখানে যদি আমি স্পাইসিনেস কথা বলি প্লাস সল্টের কথা বলি এবং ফ্রাইডের যদি কথা বলি, ফ্রাইডের যে একটা তেলের যে একটা ফ্লেভার আছে, একটা ভাজা ভাজা একটা ফ্লেভার আসতেছে এখানে। এবং এখানে সল্টের পরিমাণ স্পাইসির পরিমাণ আবারও বলতেছি ভালো লাগছে আমার কাছে। প্রাইস দুশো টাকা হিসেবে মাছের সাইজটা আমি দেখছি, তারা কাটার আগে আমাকে দেখাইছিল, মোটামুটি ঠিকঠাক আছে দুশো টাকা হিসেবে। দেন চলে যাবো তাদের এখান থেকে ফিশ টিক্কা, এটা দেখতে পাচ্ছেন এটার দাম অনলি দশ টাকা। এটা কিন্তু মাছের বড়া তাদের তারা বলে ফিশ টিক্কা। তাহলে একটু ট্রাই করে দেখবো এটা খেতে কেমন লাগে।
ডাল ইউজ করা হয়েছে, পেঁয়াজ ইউজ করা হয়েছে এবং উপরে যে পাটটা আছে ভালোভাবে এটা ক্রিস্পি করা হয়েছে, অনেকটা সতে করার মতো, মানে ডুবা তালে এটা ভাজা হয়নি, সতে করার মতো এটা ভাজা হয়েছে। তো মোটামুটি দশ টাকা হিসাবে সাইজে বড় আছে, টেস্টও মোটামুটি আছে। এখানে কিন্তু ফিশটা ইউজ করা হয়েছে। ওকে, ওভারঅল যদি এখন কথা বলি, নওগাঁর মতো একটা জেলায় এখানে কিন্তু খুব বেশি যে রেস্টুরেন্ট ক্যাটাগরিটা অনেকটা ডেভেলপ করছে তা কিন্তু না, বাট আস্তে আস্তে আমি যতটুকু দেখতে পাচ্ছি, এরকম আমি এখানে ভিডিও করছি, সো দেখতে পাচ্ছি যে তারা একটু একটু করে ডেভেলপ করতেছে। সেখান থেকে যদি এখানে ফিশ ফ্রাইয়ের কথা বলি বা বারবিকিউর কথা বলি, এটা একটা দারুণ খবর যে নওগাঁ নওগাঁ এসেও আমি বারবিকিউ ফিশটা পাচ্ছি। এটা একটু কস্টলি আছে, বাট আমার কাছে টেস্ট ওয়াইজ মোটামুটি ভালো লাগছে। এখানে টুনা ফিশের কথা বলি, এটা আমার কাছে প্রাইস হিসেবে অর্থিত মনে হয়েছে, প্রসেসিং মেকিংটা অনেক সুন্দর। আর এখানে যদি এই পরে এই যে বড়টার কথা বলি, এটা দশ টাকা হিসাবে অর্থিত আছে এবং আমি এখানে দেখছি এখানে এই বড়টার চাহিদা কিন্তু অনেক বেশি। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is sizan, আসসালামু আলাইকুম।